দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, এই ধর্ম উপদেষ্টার কাজ হচ্ছে ধর্ম বিষয়ক, মসজিদ, মাদ্রাসা, তারপরে মন্দির, তারপরে বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো এগুলো বিষয়ই তার কাজকর্ম হওয়ার কথা, বা ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান, রমজান, চাঁদ দেখা, পূজা, ঈদ, এইসব নিয়ে। কিন্তু তিনি যখন কারাগারে যান, তিনি বলতেই পারেন যে আমি কারাগারে গিয়েছি, একজন সরকারি মন্ত্রী পদমর্যাদার লোক হিসাবে ভিজিটে গিয়েছি। আপনি তো বিচারমন্ত্রী নন বা আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী নন, তাহলে আপনি কেন গেলেন? এখন তিনি প্রশ্ন করতে পারেন যে ইতিপূর্বে কি কোনো সরকারের অন্য মন্ত্রীরা বা এমপিরা কারাগারে যায়নি? হ্যাঁ, গিয়েছে। রাজনৈতিক দলের মন্ত্রী এমপিরা কারাগারে গিয়েছে, কারণ তারা ওইসব এলাকা থেকে নির্বাচিত জনপ্রতিনিধি ছিল। কিন্তু আপনি তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আপনি তো সেটা নন। আপনি তো আর নির্বাচনও করবেন না, রাজনীতিও করবেন না, আপনার তো আয়ুই আছে আর মাত্র অল্প কয় মাস। তাহলে আপনাকে কেন একজন ধর্ম উপদেষ্টা হয়ে কারাগারের অভ্যন্তরে যেতে হলো? এবং গেলেন গেলেন সেখানে গিয়ে আপনি বন্দি আওয়ামী লীগের সাবেক তিন চারজন এমপির সঙ্গে বৈঠক করলেন এবং সেই বৈঠকের সময় গোপনে তোলা ছবি আমরা দেখতে পেলাম। এগুলো কি বার্তা দেয়? গতকালকে প্রফেসর ইউনূস তিনি বৈঠক করেছেন বিএনপি, এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলনের সঙ্গে। সেখানে তিনি বলেছেন যে এক বছর ঘুরতে না ঘুরতেই ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এই ফ্যাসিবাদকে দমন করার দায়িত্ব আমাদের সবার, শুধু সরকারের না, ফ্যাসিবাদকে দমন করার দায়িত্ব সরকার সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের। যেই ডক্টর ইউনূসের কথা বলেছেন, সেই ডক্টর ইউনূসের ধর্ম উপদেষ্টা তিনি গোপনে গিয়ে বৈঠক করেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক বন্দি এমপিদের সঙ্গে। তিনি কেন বৈঠক করলেন আমরা জানি না, কিন্তু এটা নিয়ে ব্যাপক কৌতূহল আছে। এখন এই খালিদ হোসেন ধর্ম উপদেষ্টা তিনি বলতেছেন যে হ্যাঁ, আমি সরকারের একজন মন্ত্রী হিসাবে কারাগারে গিয়েছিলাম, তখন হঠাৎ করে এই তিন চারজন আমার সামনে পড়েন, এখন তো কিছু কথা না বলেও পারি না, মুসলিম মুসলিম ভাই ভাই। আচ্ছা, তিনি কি জানতেন না যে ওই কারাগারে এই বন্দিরা আছে? অবশ্যই জানতেন। এবং তিনি যদি আগে থেকেই বলতেন ওই কারাগারের জেলারকে বা ওই কারাগারের যে কর্মকর্তাকে যে আওয়ামী লীগের বন্দিরা যেন আমার সামনে না আসতে পারে, অবশ্যই তারা ওদেরকে এই উপদেষ্টার সামনে আসতে দিত না। কিন্তু উপদেষ্টা ওদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন এবং ধর্ম উপদেষ্টা হয়ে তিনি কারাগারে গিয়েছেন, যার কোনো কারণ ছিল না। এতেই বোঝা যায় যে তিনি কারাগারে কোনো একটা গোপন উদ্দেশ্যে গিয়েছিলেন। এবং আমরা এর আগে অনেক শুনেছি যে সরকারের ভিতরে কিন্তু আরেকটা সরকার আছে। এই কথা আমার কথা না, এটা বলেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন এই সরকারের ভিতরে আরেকটা সরকার আছে।
এবং আমরা এও শুনেছি অনেকবার যে এই সরকারের কোনো কোনো উপদেষ্টা চায়, এই সরকারের কোনো কোনো উপদেষ্টা চায় যে নির্বাচন আরও পিছিয়ে যাক, আরও পিছিয়ে যাক। এই ধর্ম উপদেষ্টা খালিদ হোসেনই বলেছেন যে শেখ হাসিনা ক্ষমতা থাকলে থাকতো পাঁচ বছর, আমরা ওই পাঁচ বছর কন্টিনিউ করব, তারপর নির্বাচন দেবো। এই উপদেষ্টা এই এই উপদেষ্টা নিজেই বলেছেন। এখন সেই উপদেষ্টা কারাগারে গিয়েছেন, কারাগারে গিয়ে তিনি এই যেই তিনজন বন্দি আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলেছেন, এটা যে ছিল ইচ্ছাকৃত এতে কোনো সন্দেহ নাই। এটা বিভিন্ন মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমি একটু পড়ে শুনে আপনাদেরকে, পড়লে আপনারা বুঝবেন যে এগুলো কত ভয়াবহ। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার পরিদর্শনে গিয়ে আওয়ামী লীগের কারাবন্দী সাবেক কয়েকজন এমপির সঙ্গে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের সৌজন্য সাক্ষাৎ নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে। সরকারি সফরের অংশ হিসাবে গত পনেরোই জুলাই কারাগার পরিদর্শনে যান ধর্ম উপদেষ্টা। আচ্ছা, গত পনেরোই জুলাই গিয়েছিলেন, তাহলে গত পনেরোই জুলাই গিয়েছিলেন, আজকে হচ্ছে তেইশে জুলাই, মানে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তিনি গিয়েছিলেন আট দিন আগে। সেই ছবি এখন ভাইরাল হয়েছে। এই সময় তিনি কারাবন্দী চট্টগ্রাম এগারো আসনের সাবেক এমপি এম এ লতিফ, চট্টগ্রাম পনেরো আসনের সাবেক এমপি আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী এবং ফেনী তিন আসনের সাবেক এমপি রহিমুল্লাহর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। একজন উপদেষ্টা হয়ে তিনজন বন্দির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। কারাবন্দী চট্টগ্রামের হাটহাজারী থানার সাবেক ওসি রফিকুল ইসলাম, মানে একজন ওসিও আছে যিনিও কারাবন্দী, এই ওসির বিরুদ্ধে ছাত্র হত্যার অভিযোগ রয়েছে, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। কারাগার পরিদর্শনকালে ধর্ম উপদেষ্টার সঙ্গে ছিলেন চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত কারা মহাপরিদর্শক টিপু সুলতান। গত সোমবার বিকালে জানতে চাইলে অতিরিক্ত ডিআইজি টিপু সুলতান বলেন যে ধর্ম উপদেষ্টার সঙ্গে সাবেক এমপি লতিফ, নদভী এবং রহিমুল্লাহর সৌজন্য সাক্ষাতের বিষয়টি তিনি স্বীকার করেন এবং তিনি বলেন যে আসলে মাননীয় ধর্ম উপদেষ্টা সেই দিন সরকারি সফরে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার পরিদর্শন করেন। এ সময় অন্যান্য বন্দীদের পাশাপাশি সাবেক এমপি এম এ লতিফ ও আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর সঙ্গে কুশল বিনিময় করেন এবং পরিদর্শন শেষে মাননীয় উপদেষ্টা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন। এদিকে কারাগারে বন্দী সাবেক এমপিদের সঙ্গে ধর্ম উপদেষ্টার সাক্ষাৎ করার একটি ছবি আমাদের কাছে এসেছে। ছবিতে ধর্ম উপদেষ্টার ডান পাশে অতিরিক্ত কারা মহাপরিদর্শক টিপু সুলতান, তার সামনে এক সারিতে দাঁড়িয়ে চট্টগ্রাম ও ফেনীর সাবেক তিন এমপি এবং হাটহাজারী থানার সাবেক ওসি রফিকুল ইসলাম। ছবিতে নদভীকে দেখা যাচ্ছে মাথায় টুপিবিহীন চশমা পরা, এবং পবিত্র কোরআন শরীফ হাতে, তার ডান পাশে এম এ লতিফ এবং লতিফের বাম পাশে টুপি পরা রহিমুল্লাহ এবং রহিমুল এবং লতিফের ডান ডান দিকে ছিলেন হাটহাজারী থানার সাবেক ওসি রফিকুল ইসলাম। এদিকে কারাগার পরিদর্শনে গিয়ে সাবেক এমপিদের সঙ্গে এই ধর্ম উপদেষ্টার সৌজন্য সাক্ষাৎ নিয়ে কারাগারের অভ্যন্তরেই ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। যদিও চট্টগ্রাম কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষ বলছে যে কৌতূহলের কিছু নেই, সরকারি সফরের অংশ হিসাবেই ধর্ম উপদেষ্টা কারাগার পরিদর্শন করেছেন। মানে ভূগোল বোঝায় আর কি আমাদেরকে। দর্শক, যারা বলে যে নির্বাচন পিছিয়ে দাও, এই সরকারের পাঁচ বছর থাকুক, বাংলাদেশের মতোটা দেশে নির্বাচিত সরকার ছাড়া এই দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। ডক্টর ইউনূস, তার মন্ত্রিসভা, এরা সৎ সন্দেহ নাই। যদিও এই খালিদ হোসেনের মতো উপদেষ্টা এখন আওয়ামী লীগের সঙ্গে আতাত শুরু করেছে। আমার কেন জানি মনে হয় যে এই খালিদ হোসেন চিন্তা করতেছেন যে যদি আজ থেকে বিশ বছর পরে বা পনেরো বছর পরে যদি কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতা এসে পড়ে, এই কারণে আসলে উনি এই আওয়ামী লীগের সঙ্গে একটা সমঝোতা করতে গিয়েছেন। এখন সেটা কি ধরনের সমঝোতা আমি জানি না, হয়তো বা এমন হতে পারে যে সরকারই তাকে পাঠিয়েছে যে আসলে এদেরকে দিয়ে দলটাকে ভাঙা যায় কিনা, বা ক্লিন ইমেজের আওয়ামী লীগ নামে নতুন একটি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করা যায় কিনা, সেটাও হতে পারে। বাট সেটা না হওয়ারই সম্ভাবনা বেশি। আমি জানি না, সত্য গোপন থাকে না, সত্য বেরিয়ে আসবেই। সেটা করতে গেলে অন্যভাবেও করা যেত, কিন্তু একজন ধর্ম উপদেষ্টাকে কারাগারে পাঠিয়ে তিনজন বন্দী যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে এবং একজন ওসি, তাদের সঙ্গে এভাবে সাক্ষাৎ করাটা অবশ্যই একটা বিতর্কিত পর্যায়ে পড়ে বলেই আমার ধারণা, এবং এতে সরকারের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে বলে আমি মনে করি। এবং এখানে কি ষড়যন্ত্র হয়েছে সেটা একদিন একদিন বেরিয়ে আসবেই। ভালো থাকবেন, ধন্যবাদ।